আজকে ভাগ্যটা অনেক ভালো, ফ্যাক্টরির মধ্যে একটা সোনার ছুরি পেলাম, তবে শিওর না, এটা এখন নিয়ে যাব গোল্ডের দোকানে, তবে এখন না, আগে আমার হাসপাতালে যেতে হবে। আজকে সরাসরি বারোটা পর্যন্ত কাজ করলাম, কারণ একটা বাজা হলো আমার ডাক্তার, আর বাইরে আমার একমাত্র হাজব্যান্ড অপেক্ষা করতেছে। আজকে আমার হাজব্যান্ডের সাথে হাসপাতালে যাব। কেন জানি এখন আর একা ডাক্তারের কাছে যেতে ইচ্ছে হয় না। মনে মনে ভাবি যে একটু আমার হাজব্যান্ডেরও একটু সোয়াবটা হোক, কারণ স্ত্রীকে যদি সময় দেয় বা এসব কাজে যদি সাহায্য করে তাহলে স্বামীদের নাকি অনেক, এটা একটা সদগায়ে জারিয়া। তাই হাজব্যান্ডের সাথে যাওয়া। আর আজকে আমার প্রায় তিন ঘন্টার মতন লেগে যাবে, তিনটা ডাক্তার দেখাবো। প্রথম হলো একটা বাজে এক্স রে করবে আমার হাত ব্যথা এই জন্য, তারপরে এক্স রে রিপোর্ট দিবে একটা পনেরোতে, তো একটা পনেরোতে আবার ডাক্তারে দেখবে যে কোনো সমস্যা আছে কি না। তারপরে হলো আরেকটা ডাক্তার তিনটা বাজে, যার কারণে একা একা এতক্ষণ বসে থাকবো, আবার দুপুরে বাইরে খাবো, এই জন্য হাজব্যান্ডকে বললাম চলো একসাথে যাই, তাই সেও সময় বের করলো আমার জন্য, ধন্যবাদ। কারণ ইতালিতে ইতালিতে আমি যেদিন থেকে গাড়ির লাইসেন্স নিলাম সেদিন থেকে আমি আমার কাজগুলো একা করতে পছন্দ করি। আমার কাছে ভালো লাগে যে নিজের কাজ নিজে করব, কারণ এখানে সবাই ব্যস্ত, যারা কাজ করে সবাই ছুটি নিতে হয়, তাই আমার কাছে এটা ভালো লাগে না। কিন্তু আজকাল কেন জানি একা বিশেষ করে হাসপাতালে আসতে ইচ্ছে করে না। যাই হোক, আমরা চলে আসলাম। এই হাসপাতালটা হয়েছে আমাদের পাশের শহরে, প্রায় পঁয়ত্রিশ মিনিট ড্রাইভ করে আসতে হলো। এখানে প্রথমে আমি ভিজিট দিয়ে দিতে হবে, কারণ এই টেস্টগুলো আমার ফ্রি না, কারণ আমার জন্য শুধু ডায়াবেটিকের টেস্টগুলো ফ্রি। আরেকটা জিনিস শেয়ার করি, এই যে দেখেন একমাত্র হাজব্যান্ডের সাথে কত শখ করে আসছি, পাশে বসে আছি কিন্তু খবর নাই। এই মোবাইলের জন্য না সব ভালোবাসায় চলে গেল। যাই হোক, এখন অপেক্ষায় আছি। আমার সামনে ওই ভদ্র মহিলাই ভালো, একা একা আসছে। আমরা বাঙালি মেয়েরা শুধু শুধু স্বামী ভক্ত স্বামীকে নিয়ে আসি অযথায়, দেখেন না, অথচ এখানে লেখা আছে টেলিফোনে কথা বলা যাবে না। ও অবশ্য সে তো আর কথা বলতেছে না, সে একদম অল্প সাউন্ড দিয়ে মোবাইল দেখতেছে। যাই হোক, এ হলো আমাদের মন্তেক্কো হাসপাতালের ভিতরে। এখন হলো আমার একটা পনেরোতে আমার এক্স রে রিপোর্টটা দেখে ডাক্তার বলবে কেন আমার হাতটা ব্যথা করতেছে। একটা বিষয় এখন শেয়ার না করে পারছি না, ইতালিতে আপনাকে ডাক্তারে যখনই সিরিয়াল দিবে ঠিক তখনই দেখবে, হয়তো বা দশ পনেরো মিনিট দেরি। যাই হোক, আমাদের ডাক্তার দেখা শেষ। এই যে দেখেন কি সুন্দর গাছের পাতাগুলো পড়ে যাচ্ছে, হয়তোবা আমাদের কাছে সুন্দর লাগতেছে কিন্তু গাছের খুবই মন খারাপ হচ্ছে।
ডাক্তার দুইটা দেখানো শেষ, বুঝছেন, এখন আরেকটু হয়েছে তিনটা বিশে। এখন খাবার খাওয়ার জন্য আশেপাশে কোনো খাবারের দোকান নেই, যেতে হবে সেন্টারে। সেন্টারে গিয়ে আসা এক ঘন্টা পারবো না, তাই এখন দেখি সুপার মার্কেট থেকে কোনো খাবার কিনে আমরা খেয়ে ফেলবো, বুঝছেন। আর একটা বিষয় এখন শেয়ার করতে বড্ড বেশি ইচ্ছা করতেছে। বাংলাদেশে তো আমি আমার আম্মুরি নিয়ে গত বছর একটু হাসপাতালে দৌড়াদৌড়ি করছি, ডাক্তার ভিজিট দেখাইছি। বিশ্বাস করেন মানে একটাতে চলে যায় পুরা দিনের অর্ধেক। আর আজকে দেখেন আমি আসছি বারোটা পর্যন্ত কাজ করছি, করি বারোটা থেকে তিনটার মধ্যে আমার এক্সরে হয়েছে একটা, ডাক্তার দেখছে দুইটা, দুইটা ডাক্তারে দেখবে, এবং কি আমি আবার দেখা গেছে বাসায় গিয়েও আমি অন্য কাজ করতে পারবো। মানে এখানে ঠিক মানে যদি যেমন আমার তিনটা বিশে, তিনটা বিশে আমাকে ডাকবেন, না হলে পাঁচ মিনিট এদিক সেদিক হবে, এর বেশি কিছুই হবে না, বুঝছেন। কারণ এখানে ঘন্টার পর ঘন্টা এসে বসতে হয় না, আর ডাক্তাররাও যে জ্যামের কথা বলে দেরি করে আসে না। এখানে অনেক রকম খাবারে আছে, তা আমরা তো সব খাবার নিতে পারবো না, কারণ এই গরু বা মুরগির মাংস থাকে, এগুলো খাই না। তাই সবজির পিৎজা নিচ্ছি। এই যে দেখেন কত রকম খাবার, এই যে চিকেন ফ্রাই, মুরগির গ্রিল, সব কিছু আছে, কিন্তু এগুলো আমরা খাই না। এই যে হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা, দেখে একটু দেখো। এই যে দেখেন আমাদের খাবার গরম করে দিয়ে দিছে পিৎজা। এখন একটু ড্রিঙ্কস নিব। এই মার্কেটে আমরা আগে কখনো আসি নাই, কারণ এই জন্য কোথায় কি রাখছে খুঁজে পাচ্ছি না, বুঝছেন। একটা পানি নিব বা সেভেন আপ বা স্প্রাইট কিছু একটা নিব, এখন খুঁজতেছি। পিৎজা যা ঠান্ডা হয়ে ড্রিঙ্কস খুঁজতে খুঁজতে, বুঝছেন। এই নতুন কোনো মার্কেটে আসলে অবস্থা। আমাদের শহরে মুখস্থ কোথায় কি রাখছে, এই জন্য এখন আমি আর আমার হাজবেন্ড ভোবো করে খুঁজি কোথায় রাখছে ড্রিঙ্কস আইটেম। এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। কত রকমের পানি দেখছেন। আবার এই যে ঠান্ডা আছে, এ ঠান্ডা নিবা? না না না, গলা বসে যাবো। এই যে দেখছেন কত রকম।
খাবার নিয়ে গাড়িতে চলে আসলাম। সত্যি আমরা যখন অনেক খাবারের মাঝে থাকি তখন কিন্তু আমরা আমাদের খিদাটা অনুভব করতে পারি না। আজকে বুঝলাম খিদা কাকে বলে, মানে পেটের মধ্যে শোষো করতেছে। তাই ঝটপট দুই পিস পিৎজা নিয়ে গাড়িতে বসে এখন খাচ্ছি। ও মাই গড, মনে হয় যে কতদিন খাই নাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর মুখে দিয়ে কথা বের হচ্ছে না।